আসসালামু আলাইকুম, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আজকে সকালের recipe হচ্ছে কাচকি মাছ দিয়ে বেগুন, আলু হচ্ছে ডাটা দিয়ে চচ্চড়ি করব। সেই চচ্চড়িটা কিভাবে করব আপনারা সাথে থেকে দেখেন। প্রথমে আলু কুচি করে কেটে নিয়েছে আমার খালা। আজকে আমি করব চচ্চড়ি আর ডাল, মসুরের ডাল। যে খালা ডালটা ঘেটে নিচ্ছে, আমার খালা মসুরের ডালটা ঘেটে নিচ্ছে। দেখেন, ছোট প্রেসারে মসুরের ডালটা সিদ্ধ করার জন্য উঠিয়ে দিয়েছিলাম। আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি। আগেই তো বলেছি তরকারিতে মশলার পরিমাণটা ঠিক হলে তরকারি টেস্ট হয়। একটু লবণের ইয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো, বাটা মশলা দিচ্ছি পরিমাণ মতো। এই যে বাটা মশলা, মশলা বাটার মধ্যে আমি আদা, জিরা, রসুন সব দিয়ে নিই। তেলটা দিয়ে নিব। জানেন তো সরিষার তেলে চচ্চড়ি খুব মজা লাগে, আর আমরা সরিষার তেলই খাই। সরিষার তেল পরিমাণ মতো ঢেলে দিচ্ছি। দিয়ে চচ্চড়িটা যত মাখাবো, সুন্দর করে মাখাবো, ততই টেস্ট। চচ্চড়িটা মাখাতে মাখাতে একদম নরম হয়ে আসবে। তার উপরে আমি হচ্ছে মাছ ছেড়ে দিব, মাছটা যাতে না ভেঙে যায়। মাছ সহ মাখানো যায় না, মাখাচ্ছি। মরিচটা আমি শুরুতেই দেই নাই, কারণ হাত জ্বলবে। এখন মরিচ আর পেঁয়াজটা দিয়ে নিলাম। এখন আবার মাখাচ্ছি। একটা ময়লা দেখতে পাই না, সুন্দর করে মাখায় নিব। দেখেন তরকারিটার কালারটা দেখে ভালো লাগবে। এটাতে আমরা গুঁড়া ঝাল অ্যাড করব না, কারণ গুঁড়া ঝাল দিলে তরকারিটার রংটা অন্যরকম হবে। এটাতে যে একটা গ্রিন ভাব থাকবে সেটাই অনেক দেখতে ভালো। লুকিং ভালো হলে খেতে তো অবশ্যই স্বাদ হবে। যে মাছটা দিয়ে নিচ্ছি, একদমই নদীর মাছ, কাচকি মাছ। কাচকি মাছের যে কোনো চচ্চড়ি খুবই ভালো লাগে খেতে। মাছটা দিব, দিয়ে হালকা করে এরকম করে নেড়ে দিব। দিয়ে পরিমাণ মতো একটু পানি দিব, পানি বেশি দিব না, আলুটা সিদ্ধ হয় যাতে, এরকম পরিমাণে পানি দিব। এখন চুলায় উঠাই দিব। চুলার মধ্যে উঠাই দিলাম। ঠিক আছে, রান্না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন।